শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বঙ্গাইগাঁও জেলার থেকে আমি মাম্পি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি মন্দিরে যাব, রেডি হয়ে গেছি। আজকে আমাদের বিবাহবার্ষিকী, তো চলো সেখানে যাওয়া যাক। আর সেখানে গিয়ে কিন্তু আমি সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, কি করি না করি। চলো যাওয়া যাক বন্ধুরা। তো এখানে কিন্তু আমার ভাই বউকেও পেয়ে গেলাম, ভাই বউ যাবে আমাদের সাথে। আর আজকে এত পরিমাণ ঠান্ডা দিয়েছে, দেখো একবার কুয়াশা কি অবস্থা দেখতে পাচ্ছ, কিছুই আর দেখা যাচ্ছে না।
অনেক ঠান্ডা, অনেক অনেক।
অনেক অনেক বলতে গেলে অনেক ঠান্ডা, এই দেখো অনেক ঠান্ডা অনেক।
ওই পিছনে দেখো ব্যাকগ্রাউন্ড।
আজকের দিনেই আমাদের বিবাহ বার্ষিকী, এই পৌষ মাসে বিয়ে আমাদের। তো যাই না হোক যেতে তো হবেই।
হিন্দু সমাজে কিন্তু পৌষ মাসে বিয়ে হয় না গাইস।
আরে না হলে কি হবে, চালিয়ে দিয়ে হয়ে গেছে। তো চলো যা যাক, আজকে প্রচন্ড ঠান্ডা।
আজকে গাড়ি কিন্তু অনেক কম ছিল, কেননা সব গাড়ি হয়তো পিকনিকে চলে গেছে, অনেক লেট হয়ে গেল আমাদের। তারপরে কিন্তু ঝটপট করে আমরা মন্দিরে আসলাম। আর এসেই কিন্তু দেখো সব ফলগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু বাড়ি থেকেই ফল ধুয়ে নিয়ে আসছি, ফুল বেলপাতা সব নিয়ে আসছি। আর এই মন্দিরে কিন্তু সব রকমই ব্যবস্থা আছে, এখানে কোনো কষ্টই হয় না। জলের থেকে শুরু করে পুষ্পপত্র থেকে শুরু করে সব কিছু আছে, সব ফল বানিয়েও দেওয়া যায়, সব কিছু কিন্তু করা যায়। আর আজকে আমার খুবই ভালো লাগছে, কেননা অনেক লোকজন কম আছে, পুজো দিতে কিন্তু ভালো হবে। আর মাকে কিন্তু আমি দেখাতে পারবো না, কেননা এখানে ক্যামেরা করা বারণ আছে। তো এই মন্দিরে যতবারই আসি ততবারই কিন্তু আমি মাকে দেখাতে পারি না।
তো ফাইনালি আমাদের পুজো দেওয়া কিন্তু হয়ে গেল মা কালীর মন্দিরে। আর এই যে আমার সুন্দরী ভাই বউ, ওদিকে হাজবেন্ড আছে, বাচ্চাগুলো অনেক অত্যাচার আর দৌড়াহুড়ো করছে। আর এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেল, ভালোই হলো। আজকে কিন্তু লোকজন অনেক কম ছিল, তো তার জন্য কিন্তু তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেল। খুব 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 ভালো লাগলো।
আর এদিকে আমি পুজো দিয়ে এসেই কিন্তু এখানে সুন্দর সুন্দর পিক তুলে নিচ্ছি। আর পিক তুলতে তো আমার ভালোই লাগে, মেয়েদের তো ফটো ছাড়া আর কি আছে তাই না, যেখানে যাবে ফটো ভিডিও আমার খুবই ভালো লাগে। তো এখানে আমি ফটো উঠে নিলাম। তারপরে কিন্তু মন্দিরে যে পুজো দিয়েছিলাম আমি, আর প্রসাদটা কিন্তু ভিতরে রেখে আসছিলাম, তো এখন ব্রাহ্মণ দিয়ে দিল, তো সেটা নিয়ে আসলাম। আর এদিকে সোনামা, এদিকে আমার ছেলে এত তাড়াহুড়ো করছে, আমি বলছি এখানে কাটারি আছে বানিয়ে দেই ভালো হবে, বলছে না আমাকে এইভাবেই দাও এইভাবেই দাও। তো খুব তাড়াহুড়ো করছে, তো ভাবলাম ওদেরকে আগে দিয়েই নি অল্প অল্প, তারপর কিন্তু আমি ভালো করে বানিয়ে দেবো।
এখানে সবকিছু আছে বন্ধুরা, এই দেখো এটাকে কি বলে, কাটারি, কাটারি বলে। এখানে কাটারি আছে, ফল আমরা বানিয়ে নিচ্ছি। আর এখানে সবাইকে দিয়ে দিলাম। আর ওদিকে সোনামা আছে, ভাই বউ মোবাইল ধরে রাখছে, একটু দেখাও ভাই বউকে দেখাও। আমার সুন্দরী ভাই বউ। আজকে ঠান্ডাতে না ওর অবস্থা খারাপ হয়ে গেছে।
এইদিকে আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেল, তারপরে কিন্তু ঝটপট করে এখন আমরা বাড়ি চলে যাব। আজকে গাড়ি অনেকটাই কম, তো এটা টোটো বলে না অটো বলে ঠিক জানি না, অটো হবে এটা, টোটো হবে না। তো টোটোতেই উঠে বললাম এখন ঝটপট করে বাড়ি যেতে হবে। আমাদের বাড়ি থেকে মন্দির 1 ঘন্টার রাস্তা, তো সন্ধ্যা হয়ে গেলে কিন্তু আর অসুবিধা হয়ে যাবে যেহেতু গাড়ি নাই। তো দেখো বাড়ি আমরা এসেই পড়লাম। তারপরে কিন্তু ছেলের অনেকটাই ঠান্ডা লেগে গেছিলো, ও এসে নিয়েই আর কোনো কথা নেই, আগুন লাগিয়ে দিয়েছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই।